সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আবারও বাপ বেটা চলে আসলাম মহব্বতের সহিত এই জগতের শ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাতে এবং একটু সংক্ষিপ্ত আকারে আমরা জ্ঞান চর্চা করবো ইনশাআল্লাহ। আমার সাথে যথারীতি আছেন শাহনওয়াজ আহমদ নাহিয়ান, যিনি হবিবপুর কেশবপুর ফাজিল আলিয়া মাদ্রাসার প্লে গ্রুপের ছাত্র। আজকে ওনার কাছ থেকে আমরা জানতে চাইব যে ওযুর ফরজ কয়টি এবং গোসলের ফরজ কয়টি এবং তায়াম্মুমের ফরজ কয়টি এবং ঘুমানোর সময় কোন দোয়া পড়তে হয়। শাহনওয়াজ আহমদ নাহিয়ান, আপনি প্রস্তুত?
জি।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি বলুন তো গোসলের মধ্যে ফরজ কয়টি,
তিনটি।
তায়াম্মুমের ফরজ কয়টি?
তিনটি।
মাশাআল্লাহ। ওযুর মধ্যে ফরজ কয়টি?
চারটি।
চারটি। আপনি বলুন ঘুমানোর পূর্বে কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু।
আহিয়া। মাশাআল্লাহ, আপনি যথার্থই বলেছেন। চলুন আমরা সবাই মিলে মহব্বতের সহিত সালাম দেই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। মরণে হইব একা, কবরেও থাকিব একা, হাসরে উঠিব একা, নবী চাই সে তা আপনার দেখা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এই পর্যন্ত। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আর অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সজ্ঞানে থাকুন, প্রত্যেকের ইমান বিশ্বাস এবং অবস্থা অনুযায়ী। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।